Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আমি এটা হচ্ছে গরুর ঘিলু রান্না করে নিচ্ছি। একটু পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, লবণ আর হলুদ, জাস্ট এইগুলা দিয়েই ভুনে নিব। আমি মানে আদা বাটা, রসুন বাটা এগুলো আমি ঘিলুতে খাই না। অনেকেই অন্যভাবেও রান্না করে, বাট ওইভাবে আমার কাছে টেস্টি মনে হয় না। তারপর ডাল দেখতে পেলেন, ডাল রান্না করেছি লাউ দিয়ে। আর এখানে একটা মাখানো মাছ রান্না করব, যেটাকে আমি সব মশলা একসাথে দিয়ে, এখানে সব মশলা আছে রেগুলার যে মশলাগুলো আমরা ব্যবহার করি। আর তারপরে আলু কেটে নিয়েছি আর মাছ। এখন এই মশলাগুলোকে একটু তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে, তারপরে মাছ, তারপরে আলু দিয়ে মাখিয়ে আমি যে বসিয়ে দিলাম। আর আমার তরকারি কিন্তু হয়ে গিয়েছে। দেখেন আপনারাই বলেন কেমন হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের সেহরি রান্না ছিল। আর এখন হচ্ছে ইফতারির আইটেম আপনাদের সাথে শেয়ার করি, ইফতারিতে কী কী করলাম। এটা হচ্ছে আমি লাচ্ছি বানাচ্ছিলাম। এখানে কি কি দিয়েছি সেটা আমি আপনাদের সাথে এখনই শেয়ার করলাম না। আর এই যে এখানে কিছু ফ্রুট কেটে রেখেছি আগের থেকে, যেন আবরারের পাপা আসার পরে আমার অতটা তাড়াহুড়া না থাকে, মোটামুটি একটু আগিয়ে রেখেছি। তারপরে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, পুদিনা পাতা এগুলো কেটে রেখেছি। তারপরে টেবিল আর কি সাজাবো। ও আবরারের পাপা না সব কিছু মাখিয়ে তারপর খেতে খুবই পছন্দ করে। আর আবরারের পাপা কিন্তু চলে এসেছে এরই মধ্যে। তারপরে এই যে কিছু ফ্রুট নিয়ে এসেছে সেগুলো কেটে দিয়েছি। দিয়ে এখন ফাইনাল লুকটা আর কি এমন, এই যে সব কিছু আমি সাজিয়ে দিয়েছি যেন ওদের কোনো কষ্ট না হয়। মানে যেহেতু ছোট বেবিদেরকেও আমার দেখতে হয়। তো এই যে আমার সব কিছু রেডি করে আমি টেবিলে দিয়েছি। আর এগুলা কিন্তু বাইরে থেকে নিয়ে নিয়ে এসেছে, বাসায় কিন্তু কিছু তৈরি করিনি। চাইলে করা যায়, আসলে বাচ্চাদের কষ্ট দিতে চাই না, যার কারণে আসলে করা হচ্ছে না। কারণ আমি যদি করি দেখা গেলো ওরা ওদেরকে কাঁদিয়ে কাঁদিয়ে করতে হবে। এইরকম মানে এইটুক কাজ করতে গিয়ে ওদের অবস্থা খারাপ, বাচ্চাদের কান্নাকাটি করিয়ে তারপর আমার এই কাজগুলো করতে হয়। সব কিছুই কিন্তু একটা সময়ের ব্যাপার, সময় দিতে হয়। তো সময় দিতে গেলেই একটু কষ্টই হয়ে যায় আসলে। তো এখন আমি একটু আমার আবরার বাবুকে আমার যে স্পেশাল ভালোবাসার যে লাচ্ছিটা আমি তৈরি করেছি সেটা বাবুকে দিব, কারণ ও একটু খেয়ে বলুক কেমন হয়েছে।
সবথেকে মানে একটা কষ্টের বিষয় হচ্ছে আমাদের বাসায় এত খাবার হচ্ছে, ইফতারিতে এত আয়োজন করা হচ্ছে, আমার আবরার কিন্তু কিছু খেতে চায় না। মানে আমার ছেলেটা খাওয়ার প্রতি অতটা আগ্রহ নাই, কিন্তু দুষ্টুমি করতে সে অনেক ভালোবাসে। আবরারের পাপাকে জিজ্ঞেস করেছিলাম কেমন হয়েছে, ও বলেছে অনেক মজা হয়েছে। আর আমরা কিন্তু দেখতে দেখতে আসলে দশটা রোজার মতো শেষ করে ফেলবো, কারণ আমি যেহেতু লেট করে আপলোড করি আর প্রতিটা রোজার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, দুঃখিত। কারণ আমার ছোট ছোট বেবিদেরও সময় দিতে হয়। আমি যদি প্রতিটা রোজার ভিডিও আপলোড করতে চাই তাহলে আমাকে প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে, আর সেটা আমার পক্ষে একদমই কঠিন হয়ে যাবে। আর ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত যদি কোনো ভুল হয়ে থাকে সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের ভালোবাসাটা একান্তই কাম্য। আল্লাহ হাফেজ।